নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আমি আজকে মেটে চচ্চড়ি করে তোমাদের দেখাবো। তার জন্য এখানে দেখো কিছুটা মেটে নিয়েছি, টুকরো টুকরো করে সুন্দর করে কেটে নিয়েছি, একদম সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটাকে ভালো করে কচলে এখন ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একবার ধুয়েছি, কিন্তু আর একবার ধুতে হবে, আবার ধুয়ে নিব সুন্দর করে। ধুয়ে নিয়ে তারপরে দেখো কীভাবে রান্না করছি, তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটাকে ধুয়ে নিয়ে এখন গ্যাস জ্বালিয়ে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বসিয়ে দিয়ে তেলটাকে সুন্দর করে ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে নিয়ে এর মধ্যে এখন কিছুটা আর কি কিছুটা আলু আমি কেটে ধুয়ে রেখেছি। তোমার মেটেটা যতটা থাকবে তার পরিমাণ মতো কম দিবে আলুটা, কেননা আলু আর মেটে সমান সমান হয়ে গেলে এত ভালো লাগবে না। আলুটা একটু কম দেওয়ার চেষ্টা করবে। আলুটাকে এখন সুন্দর করে একটু লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আলুটা ভাজা হয়ে গেছে আমার। আলুটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই কড়াইতেই আর কিছুটা তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব গোটা দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর করে ভেজে নেব যাতে পুড়ে না যায়, একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে এর গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ ছিল। দিয়ে মশলাটাকে একটু সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তার মধ্যে এখন কেটে ধুয়ে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো তোমরা দেবে, যার যতটা থাকবে পরিমাণ মতো পেঁয়াজ দেবে। আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়ে দিলাম। এটাকে এখন সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, কেননা পেঁয়াজের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু বিটগুটে হয় একদম। তাই পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজতে হবে, নাহলে গন্ধটা থাকলে ভালো লাগবে না। পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে দেখো। এর মধ্যে এখন আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর রসুন বাটা একটু 2 চামচ, পুরো ভর্তি না, হাফ হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন সুন্দর করে ভেজে নিতে হবে, কেননা রসুনের আর আদার একটা গন্ধ থাকে কাঁচা, সেই গন্ধটা যাতে দূর হয়ে যায়। তার সঙ্গে সুন্দর করে একটু তেলে ভেজে নিলাম। দেখো তোমরা সুন্দর করে এভাবে ভেজে নিবে, তাহলে গন্ধটা থাকবে না মশলার সঙ্গে। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। তোমাদের ঝাল যে যেরকম ঝাল খাও তার পরিমাণ মতো ঝাল দেবে। ঝালটা একটু বুঝে শুনে দেবে যাতে সবাই খেতে পারে, বাড়ির বাচ্চারাও খেতে পারে। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারটা সুন্দর আসার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এই মশলাটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে কষিয়ে নিব সুন্দর করে লো ফ্লেমে। তার মধ্যে দিয়ে দিলাম দেখো হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাকেও সুন্দর করে এখন গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দর অনেকক্ষণ ধরেই কষিয়ে নিয়েছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে, অনেকটা কষানো হয়ে গেছে মনে হচ্ছে। এখন ধুয়ে কেটে রেখেছিলাম যে মেটেটা, ওই মেটেটা দিয়ে দিলাম। মেটেটা দিয়ে এখন অনেকক্ষণ ধরে আমি লো ফ্লেমে কষিয়ে নেব। আবার মেটেটার সঙ্গে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। আর তোমরা ভালো ভালো কমেন্ট করো, কমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে যারা, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাকে, পাশে থেকো সাবস্ক্রাইব করে দিয়ে, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব। এভাবেই সবাই সবার পাশে থেকো। দেখো অনেকক্ষণ ধরে লো ফ্লেমে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু বারবার ঢেকেও দিচ্ছি, ঢেকে দিয়ে দিয়ে বারবার কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তার মধ্যে এখন একটা এই দেখো চাপা দিয়ে দিলাম, আবার উঠিয়ে একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে দিলাম। তোমরা যদি টমেটো না দিতে চাও তাহলে একটু টক দই অ্যাড করতে পারো, কেননা আমার টক দইটা দিলাম না, ওই জন্যে টমেটোটাই দিলাম। দেখো মশলাটাকে ঢেকে দিয়েছিলাম, অনেকটা জল ছেড়ে দিয়েছে। এই জলে কিন্তু অনেকটা আমার সেদ্ধও হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তার মধ্যে ভিজে রাখা আলুটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন সুন্দর করে আবার মিশিয়ে নিব আলুটার সঙ্গে সব কিছু, সব উপকরণ মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ হতে দিব আমি। এইভাবে আমি অনেকক্ষণ ধরেই আমি কষিয়ে নিব। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে, নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা একদম বিটবুটে হয়ে যাবে। তোমরা ওই জন্যে গ্যাসটাকে কমিয়ে দিয়ে এইভাবে বারবার চাপা দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমি কিন্তু গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়েছি। এখন দেখো কষানো হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে এটাকে এর যতটুকু সিদ্ধ হবে সেটুকুই জল দেবে, এটাকে কিন্তু ঝোল বানাবে না। ঝোল বানালে কিন্তু একদম টেস্টটা অন্যরকম লাগবে, কারণ এটাকে শুকনা শুকনাই ভালো লাগবে। তোমরা বাড়িতে রুটি, পরোটা, লুচি, গরম ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে খেতে পারবে।
দেখো অনেকটাই আমার হয়ে গেছে। গ্যাসটাকে এখন একটু কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আবার কিছুক্ষণ হতে দেব। দেখো অনেকক্ষণ হয়ে গেছে আমার। এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিব। তোমরা চাইলে ঘিও দিতে পারো, আমি ঘিটা অ্যাভয়েড করলাম, কেন প্রচুর গরম পড়েছে তার জন্যে ঘিটা দিলাম না। মশলা দিয়েও আবার কিছুক্ষণ গ্যাসটাকে কমিয়ে দিব। গ্যাসটাকে কিন্তু আর বাড়াবো না, অনেকটাই হয়ে গেছে। আবার 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। দেখো সুন্দর হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। দেখো একদম রেডি আমার মেটে চচ্চড়ি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। এভাবে পাশে থেকো বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। টাটা।